ওল্ড দীঘার সি হক ঘোলাঘাটের কাছে সমুদ্রে স্নান করতে নেমে ডুবে মৃত্যু হল ব্যারাকপুর শঙ্করী কলোনি এলাকার বাসিন্দা পেশায় শঙ্খশিল্পী আঠাশ বছর বয়সী দীপঙ্কর নন্দী নামে এক যুবকের। গত বৃহস্পতিবার রাতে শঙ্খমণি কলোনি এলাকা থেকে বাস রওনা দেয় দীঘার উদ্দেশ্যে স্থানীয় যুবকদের নিয়ে। রবিবার রাতেই ফেরার কথা ছিল দীপঙ্কর সহ অন্যান্যদের। দুপুরে স্নান করতে সমুদ্রে গিয়েছিল, সেখান থেকে স্নান করে ওঠার পর ফের সমুদ্রে নামেন দীপঙ্কর। এরপরই সমুদ্রে তলিয়ে যায় সে। তাকে ডুবতে দেখে সিভিল ডিফেন্সের কর্মীরা সমুদ্রে ঝাঁপ দেন। উদ্ধার করে নিয়ে যাওয়া হয় দীপঙ্করকে দীঘা রাজ্য সাধারণ হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বাড়িতে দীপঙ্করের মৃত্যুর খবর এসে পৌঁছতেই এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। দীপঙ্কর নন্দীর কাকিমা অসীমা নন্দী এবং ব্যারাকপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রদীপ সেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঠিক কী বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
বৃহস্পতিবার দিন রাত্রিবেলা ছেড়েছিল এখান থেকে রাত বারোটা সাড়ে বারোটা নাগাদ, আর গেছিলো ষাট জন মতন এখান থেকে।
কি খবর পেলেন?
খবর পেলাম কি, আমরা কালকে সন্ধেবেলা এরকম খবর পেলাম যে ও স্নান করতে গিয়ে ওকে বা গেছিলো, একবার স্নান করে ফিরেছে, আবার স্নান করতে গিয়েছিল। ওকে অনেকে না করেছিল, কিন্তু ও কারোরই বারণ শোনেনি। আর একটু স্নান করবো আমি চাই স্নান করতে।
উনি কি প্রতি বছরই যায়?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই যায়।
ভাই ভাইরা যেত সব, ভাই তো
ভাই ভাই সব বন্ধু বান্ধব ভাই ঠাই মিলে সবাই এখান থেকে বাস ছাড়ে। এই
দীপঙ্কর কি করতো?
শাখা শঙ্খের কাজ করতো আর কি, ডিজাইন করতো, কারিগর আর কি, শঙ্খের কারিগর যেটাকে বলে।
ডিজাইন করতো।
তারা দীঘায় পঁচিশ তারিখে বেড়াতে গেছিলো। এখান থেকে ওরা গাড়ি ছেড়েছে, আমাদের পঞ্চাশ পঞ্চান্ন জন বেড়াতে গেছে দীঘায়। এবার দীঘায় চান করছে, চান করতে গিয়ে নদীতে দীঘার সমুদ্রে তলিয়ে গেছে। তারপরে পরে নাকি তাকে কিছুক্ষণ পরে উদ্ধার করেছে ওখানকার যে মিডিয়ার থাকে ইঞ্জিনিয়াররা, তারা উদ্ধার করেছে। তারপরে এখানে যখন খবর আসে বিকালবেলা, তারপরে সব এই হইচই। তারপরে এখান থেকে আবার রাত্রিবেলা লোক গেল তার লাশ আনতে। ওখানে লোক রয়েছে, তবু এখান থেকে একটা কাগজ লিখে দিতে হবে বডিটা কে নেবে, সেই কাগজ লিখে ওরা রাত্রিবেলা হয়তো বারোটা একটার সময় ওরা রওনা দিল। টিটাগড় থানায় পাঠানো হলো, টিটাগড় থানা থেকে ওদেরকে জানিয়ে ওদের ই করে তারপরে ওরা গেল।
এরা কি প্রতি বছরই যায়?
হ্যাঁ, ওরা প্রায়ই আমাদের পাড়ার ম্যাক্সিমাম লোক প্রতি বছরই এখানে ওখানে বেড়াতে যায়। হ্যাঁ, কেউ পুরী যাচ্ছে, কেউ দীঘা যাচ্ছে। হ্যাঁ, সেই গিয়ে দুর্ঘটনা খুবই একটা দুঃখজনক ঘটনা। একই ছেলে, বাবা মারা গেছে, হ্যাঁ, মা আর ছেলে এখানে থাকে। এটা এলাকায় খুবই একটা দুর্ঘটনা বললেই চলে, দুঃখজনক ঘটনা, সবাই এটা নিয়ে মর্মাহত।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.